আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, রমজানের পবিত্র মাহে রমজানের প্রথম পাঁচবিবি গরু মহিষের হাট। তো আজকে হাটে আসলাম, এগুলো সব হচ্ছে পলাশ ভাইয়ের কালেকশান। তো দর্শক, আজকে হাটে আমদানি যেমন তেমন পাটিপত্র একেবারে শূন্য। তো দেখেন আমদানি যা আছে মার্শাল্লাহ চলবে, কিন্তু পাটিপত্র একেবারে নাই বলতে চলে দর্শক। তো রোজা থাকে বেশি কথা বলা যাবে না, ছোট্ট পরিসরে দু একটা মহিষের দাম দর জানবো, ছোট্ট একটা ভিডিও করে প্রতিবেদনটি শেষ করে দেবো ইনশাল্লাহ। তো পলাশ ভাই এখান থেকে দাম জানি, তারপরে যাকবনি যেহেতু এখানে বাবজান আছে। সালামু আলাইকুম, একটা কথা আপনার সাথে বলি।
কোন
হাটের এখানে তিনটা আছে, হাটের সেরা বললে বলা যায়। এগুলো কি পার পিসে বিক্রি হচ্ছে না জোড়া করে বিক্রি হচ্ছে?
জোড়া নিলে জোড়া, পার পিস নিলে পার পিস।
পার পিস। আচ্ছা, একটা আজকে পার পিসের দাম জানি, এগুলো মনে হয় পার পিস কেমন করে দাম রাখছেন?
310 টাকা।
3,10,000। ওজন কত মন করে আছে?
এটা 11 মন।
দর্শক একটু দেখাই আমি আপনাদের, পলাশ ভাইয়ের কালেকশন তো। 3,10,000, 11 মন ওজন আছে। ওটা একটু কম হবে, এটা তো ওই রকমই। এটা কেমন? এটা 11 মন। আর এটা কেমন আছে? এটা 8 মন আছে দর্শক, এটা 8 মন আছে, এটা দাম কম হবে। এগুলো প্রত্যেকটা পলাশ ভাইয়ের কালেকশন। রোজা থেকে বেশি কথা বলা যাবে না। এই যে এই দুটা কেমন দাম রাখছেন? এটা আরিয়া নাকি?
হ্যাঁ, দুটো 11।
এগুলো হচ্ছে খামারের উপযোগী।
হ্যাঁ, খামার।
কত দাম রাখছেন?
এই দুটার দাম আছে 245 দাম।
2,45,000। তো আজকে তো পাটিপত্র একবার নাই বলতেই চলে, তাও দাম বলতেছে।
তা দাম বলিচ্ছে
কেমন দাম বলে?
30 দাম।
30 দাম বলছে তো, 30 দাম বলছে। ওই দুটা অনেক পাটি লাগছে, দেখাশোনা করতেছে, অনেকে গুতাগুতি করতেছে।
ও দুটা খেতে
কতর মধ্যে আটকে আছে একটু তথ্য দিবে
ও দুটা 15-16 হাজার।
দর্শক। একেবারে অল্পের মধ্যে আটকে আছে।
কিনা পারবেন না।
পলাশ ভাই উঠছে কেবল, পলাশ ভাই কেবল উঠলো। মানে পলাশ ভাই রোজা আছে তো, রোজা থেকে বসে আছে, ওই জন্য কথাবার্তা বলিনি আমিও নয়। নয় এখানে পাটিপত্র আছে। তো রোজা থেকে সবার সঙ্গে কথা বলা আমি বিরক্ত, আমি নিজে যেহেতু বিরক্ত হয়ে যাচ্ছে কথা বলতে, মানে রোজার মাস বেশি কথা বলা যাচ্ছে না।
আজ 700 পেয়েছি।
তো আমরা একটু ভেতর ঢুকে যেখানে মার্শাল্লাহ ভাই নিয়ে আছে, দুই দুইটা কেমন দাম রাখতে একটু শুনি। কত আজকে জোড়ার দাম কত রাখছেন? কত দাম রাখছেন আজকে জোড়াটা বলেন একটু।
380।
380, 3,80,000 দাম রাখছে, 3,80,000 দাম রাখছে। তো বেশি। কোন দুটা মহিষ আপনার? কত দাম চাচ্ছেন?
250।
পাটিপত্র দাম বলছে,
বলতেছে 210।
কেমন দাম দেয়? 2,10,000। দর্শক 2.5 লক্ষ দাম রাখছে, 2,10,000 দাম দিচ্ছে। এগুলো বয়স কত মাস আছে?
বয়স হয়নি এখন।
এখনো বয়স দাঁত হয় নাই দর্শক, দাঁত হয় নাই, কিন্তু মাসের কথা জানতে চাইলাম তো বলছে এখনো বয়স হয় নাই। যেখানে কষাই দাম দর করতেছে, একটু দাম দর করা দেখায়। এই কষাই করার
তুমি চুপ করে দাও, পেশাল বানান 1000 2000 কি ভালো
ওগুলা দেখে না।
মানে এখানে কথা চলতেছে, বলছে যে কষাই কর কথা বলতেছে, মানে শোনা যাবে না। বড় ভাই কত দাম চাচ্ছেন জোড়াটার?
তোর ভাই কতি ফেললা তোর এক জায়গায় আসেন।
সমস্যা নাই, বলেন কত দাম রাখছে? 3,20,000। দর্শক 3,20,000 দাম রাখছে। তো এই যে পাটি দাম লাগছে, পাটি কত দাম করে?
80 85।
80, 280 85। দর্শক 80 85, 280 85 দাম বলতেছে পাটিরা, 3,20,000 দাম চাচ্ছে। আমি বলতেছি আমি হয়তো রোজা থাকে দর্শক, বেশি আপনাদের এরকম বকর বকর কথা বলা পারতেছি না। কালেকশানগুলো দেখানোর চেষ্টা করতেছি যত সম্ভব, যত দূর পারতেছি। এখানে দুইটা আছে, এই দুটার দাম কত চাচ্ছেন মহাজন?
250।
2.5 লক্ষ। পাটিপত্র দাম দেয়
পাতে পাত্রের দাম দেয় ভাই 20 ভাঙ্গি 20।
কেমন দিচ্ছে? 20 ভাঙ্গে দিচ্ছে। দর্শক 2.5 লক্ষ দাম দিচ্ছে, 2,20,000, 20 ভাঙ্গে, যার যেরকম পর্তা দিচ্ছে আর কি। এখানে দুইটা আছে, মারামারি দেখে লাভ নাই। কত দাম রাখছেন একটু বলবেন?
350।
3.5 লক্ষ। মাশাআল্লাহ। দর্শক বড় আছে, 3.5 লক্ষ দাম রাখছে। তো পাটিপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
300 পর্যন্ত দেয়।
3 লক্ষ পর্যন্ত দিচ্ছে। দর্শক 3 লক্ষ দিচ্ছে, 3.5 লক্ষ দাম রাখছে। কোয়ালিটিক্যাল ভালো আছে মোটামুটি, দেখবেন। আমরা তো মোষের হাফ রোদে প্রচুর হিট হয়ে গেছে, ওই জন্য একটু হালকা পাতলা পানি ছিটা দেওয়া হচ্ছে। এগুলো সব পানি ছিটা দেওয়া করে লেট বাঁধা করে রাখছে। তো এই হচ্ছে আজকে হাটের অবস্থা, পরিস্থিতি। তো এখানে এই যে ভরপুর মাংসের একটা মহিষ আছে, দেখুন দাম জানাবো দর্শক। একবারে ভরপুর মাংস আছে, খুবই হিউজফুল মাংস বলে বলা যায়।
নিচে 8 মণ।
ওজন কেমন আছে আপনার মহিষটা একটু বলতে পারেন?
9 মণ।
9 মণ ওজন আছে দর্শক, 9 মণ ওজন আছে। আমি বলছি হাটের সেরার দিক দিয়ে মোটামুটি বললে বলা যায় মার্শাল্লাহ, দেখতে শুনতে খুব ভালো।
260 দাম।
পাটিপত্র দিচ্ছে কেমন? পাটিপত্র কত দাম দিচ্ছে?
ব্যাটি বদল দিচ্ছে হলো 30।
2,60,000 দাম রাখছে, 2,30,000 দাম বলতেছে দর্শক। তো এই হচ্ছে অবস্থা। তো যেহেতু আপনাদের কিনা মাল মহাজন, কত হলে বেচা বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন।
এই 30-40 পর্যন্ত হলেই হবে।
30-40 পর্যন্ত হলে হবে।
40।
40-এর একটা আশা নিয়ে আছে, জানি না কত হবে। তো আমি মনে করি যে আপনারা হয়তো হাটটা একবার ভিজিট করে দেখতে পারেন, কেন যে অনেক অনেক আমদানি কালেকশন আছে। ভিজিট করা দায়িত্ব আপনাদের, আমি খালি শুধু আপনাদের একটু দাম জানাইতেছি। তো ভাই একটা লোক এটা করে নিয়ে আছে, বড় ভাই একটা লোক এটা করে দুইটা ধরে আছে। জোড়া কেমন দাম রাখছেন একটু বলবেন?
আছে 260
2,60,000। পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
দিচ্ছে, কেউ 200 ভাঙা হয়, কেউ 200 কয়, কেউ
যার যেরকম পর্তা বলতেছে। তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে জোড়াটা একটা আইডিয়া দিবেন।
25-30 হলে ব্যাপার।
25-30। দর্শক 2,25,000-30-এর একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, হাটের ব্যাপার, ভাইয়ের একটা আশা আছে। তো আমি শুধু আপনাদের একটা আইডিয়া দিচ্ছি যে এই দামে করতেছে, এই দাম চাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো তারপর আপনারা দেখবেন শুনবেন। তারপরে কত দাম চাচ্ছেন জোড়াটার?
250 ভাই,
পাটিপত্র দাম দেয়
15, 20, 10।
যার যেরকম পর্তা। দর্শক 2.5 লক্ষ দাম রাখছে, 15-20, যার যেরকম পর্তা হাটের ব্যাপার দিচ্ছে। তো আপনারা দাম করতে পারবেন, সমস্যা নাই। তো একটা আইডিয়া দেন, আজকের বাজারে নিয়ে আসছেন, কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে? 30 হলে।
30 হলে বেচবো ভাই।
দর্শক ভাই একটা 30-এর টার্গেট নিয়ে আসে, জানি না কত হবে। তো আজকে যেহেতু পাটিপত্র নাই, রোজার হাট, প্রথম রোজার হাট, পাটিপত্র নাই, আমদানি অনেকটাই কম। তো আমি ছোট্ট পরিসরে একটা ভিডিও করে আপনাদের দাম দর জানাশোনার চেষ্টা করলাম, শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে হয়তো বা এর সাথে ভালো সুন্দর নতুন কোনো একটা নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।